প্রিয় ভিউয়ার্স, এইখানে দেখতেছেন আমার ফোনের ডিসপ্লের মধ্যে আমার নিজের নামটা লিখে সেট করে নিয়েছি। তো ভাই, আপনার ফোনের ডিসপ্লের মধ্যে যদি আপনার নিজের নাম অথবা প্রিয়জনের নাম লিখে সেট করতে চান তাহলে কিভাবে করবেন? আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনের ডিসপ্লের মধ্যে এই নামটা লেখার জন্য কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনার যে ফোনের সেটিংস আছে এই সেটিংস থেকে আপনি করতে পারবেন। তো শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে সেটিংস রয়েছে এই সেটিংসটা আপনি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে একটা অপশনের মধ্যে লক স্ক্রিন, এই লক স্ক্রিনের মধ্যে একটা ক্লিক করবেন। তো লক স্ক্রিনে ক্লিক করার পর আবারও স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে লেখা রয়েছে লক স্ক্রিন ক্লক ফরম্যাট, এইটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে সবার নিচে এখানে লেখা রয়েছে লক স্ক্রিন ওনার ইনফো, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে বক্স আছে এখানে দেখতেছেন আমার নিজের নাম লেখা রয়েছে। তো এইখানে আপনার নিজের নাম লিখবেন না প্রিয়জনের নাম লিখবেন, আপনার যা মন চায় তা লিখবেন। এখানে লেখার পর এই যে বটন যেটা আছে এই যে এখানে দেখতেছেন এই বটনটা যদি অফ করা থাকে তাহলে এই বটনটা এখান থেকে আপনি অন করে নেবেন। তো অন করার পর নিচে এখানে রয়েছে ওকে, এই ওকের মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ডিসপ্লেতে এই জায়গার মধ্যে আপনার নামটা সেট হয়ে যাবে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।